আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশরাফুল মাখলুকাত এই আরবি শব্দটির অর্থ হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, কারণ তার মধ্যে আল্লাহ তাআলা বিবেক, বুদ্ধি, জ্ঞান এই তিনটি গুণ দিয়ে দিয়েছে, যেটি পশু পাখির মধ্যে নেই। দুনিয়ার বাকি সব কিছুই সৃষ্টি করেছে মানুষের সেবার জন্য, আর মানুষ তার বিবেক, বুদ্ধি, জ্ঞানের মাধ্যমে তাদের যত্ন নেওয়ার জন্য এবং সেগুলো মানুষের কাজেই লাগে। অথচ দেখুন, এই ভাইটি তার বিবেক, বুদ্ধি, জ্ঞান সব ব্যবহার করছে এই পশুর উপর অত্যাচার করে।
মাখলুকাত হচ্ছে মানুষ। আশরাফুল মাখলুকাত কি?
কীরকম দেখলে অবাক লাগে যে সে কীভাবে এই কাজটি, ঘৃণিত কাজটি করতে পারলো।
চিল্লায় বলেন, আশরাফুল মাখলুকাত কে?